Good morning KS family, আমি কবিতা আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে রান্নাবাড়ি করে দিয়ে দিলাম। স্যার মেয়েকে নিয়ে চলে গেল হচ্ছে পড়তে, ওকে দিতে গেল। আমি টুকটাক রান্নাবাড়ি হয়েও গেছে আজকে, মোটামুটি অনেকটাই রান্না করে আজকে নিয়েছি। যেমন মাছের ঝোল হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে, তারপরে আলু ভাজা, বেগুন ভাজা, এই তিনটে হয়েছে। তরকারিটা হয়নি, তরকারিটা পরে করব। একটু রেস্ট নিচ্ছিলাম, মানে অনেক সকালে উঠে তারপরে পরোটা করেছি, স্যারের জন্য রুটি করে দিয়েছি, সবাই খেয়ে চলে গেল। আমি তারপরে রেস্ট নিয়ে এই উঠলাম। উঠে এবার আমি আম দিয়ে মুড়ি দিয়ে টিফিনটা করব, করে তারপর ঘরদোর পরিষ্কার করে তারপর রান্নাবাড়ি চাপাবো। চলো আস্তে আস্তে তাহলে আমি খাওয়াটা সেরে নিই, সকালে টিফিনটা করে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। একবারে রেডি হয়ে চলে এসেছি তোমাদের সামনে। যখনই কোনো জায়গায় যাব, প্ল্যান প্রোগ্রাম করি বা কোনো কিছু হয় যে আগের থেকে সকাল থেকে যাব, এখানে বেরোবো, আর সেটার মাঝে মাঝে সাকসেসই হয় না। যে কোনো না কোনো অফিসের কাজের চাপ, মেয়ের পড়া, সব কিছু চলে আসে। তাই আজকে একদম খাওয়া দাওয়া সেরে স্যার বললো একদম রেডি হয়ে নাও, তাড়াতাড়ি করে রেডি হয়ে নাও, চলো যেখানে খুশি আজকে একটু ঘুরে আসি। তা আমিও ভাবলাম যে ঠিক আছে চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে টাইম মতন, বেরিয়ে পড়েছি। যাই না কোথায় যাব, আর যেখানেই যাই না কেন আমি তোমাদেরকে দেখাতেই থাকবো, আমার সঙ্গে থাকো। চলো আমি যেতে যেতে সব কিছু তোমাদেরকে দেখাবো। বাইরে প্রচণ্ড গরম, তবে উদ্দেশ্যহীন বেরোতে বেশ ভালোই লাগে। চলো যাই ঘুরে আসি, যেখানেই যাই না কেন এরকম মাঝে মাঝে বেরোতে বেশ ভালোই লাগে। চলো বেরোই। তবে আমাদের গন্তব্যস্থলটা ছিল কোয়েস্ট মল। গিয়েই প্রথমে তো খিদে পেয়ে গেছি, কফি, স্ন্যাক্স আর কোল্ড ড্রিঙ্কসের অর্ডার দিয়ে দিলাম। আমি একটু চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম, অর্ডার দেওয়া যায়, কত রকমের খাবার এখানে রয়েছে, অনেক কিছু নামই জানি না, তাই জন্য নামগুলো দেখছিলাম। অবশেষে তো খাবার এসে গেল, ঝাঁপিয়ে পড়লাম। আমি আর স্যার তো খেলাম, কিন্তু খাবারটা কিন্তু দুর্দান্ত ছিল। আমি তো এনজয় করে করে খাচ্ছিলাম, হাতেও অনেকটা টাইম ছিল, কি আর করব, এনজয় করে করে খাচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করছি। আমরা সংসারী মানুষ, যেখানেই যাই না কেন সংসারের টুকিটাকি তো আমাদের কিনতেই হবে, না হলে হবে না। দেখলাম এখানেও কোয়েস্ট মলের মধ্যেও রয়েছে স্পেন্সার, তাই ঢুকে পড়লাম সংসারের কিছু কেনাকাটি করতে। শপিং মল থেকে ঘোরাঘুরি করে এসে আমরা এবার যাচ্ছি কোথায়? বিড়লা মন্দিরে। হ্যাঁ, বিড়লা মন্দিরে যাচ্ছি। চলো এবার ভেতরে ঢুকবো, তারপরে তোমাদের দেখাবো। ভেতরে ঢুকে তারপরে দেখাচ্ছি। কি পড়ে গেল আবার?
চলো সামনেই চলে এসেছি, গাড়িটা রেখে এবার আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি।
মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই ভেতরে তো আর তোমাদের দেখাতে পারলাম না, তাই বাইরে থেকে যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। কিছুক্ষণ সময় মন্দিরেই কাটালাম। ভেতরটা অপূর্ব সুন্দর, তোমাদের সুযোগ পেলে বলছি একবার তোমরা এখানে আসতে পারো। আজকে একটু ভয়েসটাই দিতে হলো, কারণ বাইরে প্রচণ্ড চিৎকার চেঁচামেচি আওয়াজ হচ্ছে, সেই জন্যে আজকে তোমাদের ভয়েসটাই দিলাম।
আর নেবো আইসক্রিম তোর জন্য?
না না, লাগবে না।
তা দুটো আইসক্রিম নিয়ে এবার খেতে খেতে যাবো। চল এবার অন্য কিছু খাবো, আইসক্রিমটা খেতে খেতে যাই, তারপরে নেবো।
রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাওয়ার মজাই আলাদা, তাই আমি সেই মজাটা অনুভব করছি। এদিকে তো দিয়ার খুব খিদে পেয়ে গেছে, দিয়া কিছু খায়নি, ক্লাস থেকে বেরিয়ে দিয়ার প্রচণ্ড খিদে পেয়েছে। দিয়া বলল মোমো খাবো, সেই জন্যে একটা ক্যাফেতে ঢুকলাম মোমো খেতে, আর তার সাথে চা। উফ, আমি দারুণ এনজয় করছি, আর তোমরাও আমার সঙ্গে থাকো, সাথে থাকো।